আমি তো আজকে রান্নার ভিডিও করব বলে মনে নেই, প্রচুর শরীরটা খারাপ, ক্লান্ত। কতদিন 20 দিন মতো বেরিয়ে গেছিলাম ভিডিও করতে, এই এসেছি কদিন হলো, 2-3 দিন হলো। এত শরীরটা দুর্বল, তারপরে বমি পায়খানা হলো, বমি হলো, দিয়ে আরও শরীরটা খারাপ, তারপরে গরম। আমি এই যে সিদ্ধ সব কিছু করছি, 5 রকমের সবজি, টমেটো, একটু পাঁচ ফোড়ন তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে স্বাদ মতো নুন হলুদ, একটু জিরে গুঁড়া দিয়েছি। কিন্তু আমি দেখাবো করব ভিডিওটা, কিন্তু ভুলে গেছি, তাও আমি এটা দেখাচ্ছি, কিছু মনে করবেন না। আর এইটা টক ডাল, আম দিয়ে টক ডাল করেছি, বললো খাবে। এটা হচ্ছে টক ডাল, এই যে আম টমেটো দিয়ে টক ডাল করেছি, এই যে টক ডালটা। এ তো সেই মানে একটু ফোড়ন দিয়ে আর নুন হলুদ দিয়ে আমটা দিয়ে করেছি, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। আর ইউটিউবাররা বলতো ঘুম নেই, খাওয়া নেই, খুব শরীর ক্লান্ত ক্লান্ত, আমরা শুনতাম, কিন্তু ভাবতাম সত্যি কী ক্লান্ত। কিন্তু এখন আমি ভিডিও করছি নানান জায়গায় গিয়ে, সারাদিন খাওয়া থাকে না, স্নান তো থাকে না, জল খাওয়ারও ঠিক থাকে না, আর এত শরীর খারাপ হয়, মানে তারপরে ফিরে এসে ভিডিও করা মানে কয়েকদিন খুব কষ্ট হয়, মানে শরীর দুর্বল হয়ে যায়। আমি এখন নিজে ভিডিও করে বুঝেছি ইউটিউবারদের কী কষ্ট, মানে একটা ইউটিউবার হওয়া আর ভিডিও করা তার ভীষণ পরিশ্রম থাকে, মানে অনেক কষ্ট থাকে। তারপরে আমার ব্যাপারে আমার তো বেশি কষ্ট হয়, আমি একে অসুস্থ, তারপরে আমি একা করি ভিডিওটা। হ্যাঁ, আমার ভিডিও কেউ ছেড়ে দেয়, কিন্তু আমি একা যেহেতু ভিডিওটা করি, আর কাছাকাছি হলে ওই নাতিটাকে একটু নিয়ে যাই, ভিডিওটা একটু একটু করে দেয় সাহায্য। কিন্তু ও তো বাচ্চা ছেলে, ও বুঝে না কীভাবে মানে মানুষের কাছে জিনিসটা পৌঁছে দেবো, অরিজিনাল রিয়াল জিনিস, সেটা আমাকে ভাবতে হয়। তখন আমি আবার হাত লাগাই। কিন্তু ভিডিও করে ইউটিউবে সাকসেসফুল হওয়া ভীষণ একটা টাফ ব্যাপার, মানে মুখ দিয়ে রক্ত উঠে যায়। তাও যার ভালো লাগে সে করে, বা তার পছন্দ থাকে। এগুলো পছন্দ না হলে বা ভালো লাগা না হলে, মনের মতো একটা কাজ না ভেবে নিলে কিন্তু ইউটিউবার হওয়া যায় না আর ভিডিও করা যায় না। কারণ ভিডিওটা এমন সুন্দরভাবে করতে হবে, রান্নাই বলো, ঘুরতে যাওয়া বলো, পুজো বলো বা কোনো ওকেশন বলো, বুঝে বুঝে করতে হয়। সব ভিডিও তো নেওয়া যায় না, কারণ হয়ে যায়।
ওইটা কি বলে হয়ে যায়, আমি ভুলে গেলাম এই মুহূর্তে। তো ভিডিও করা হেভি কষ্ট আছে। হ্যাঁ, বলে লোকে যে কপিরাইট হয়ে যায়, সব কিছু দেয়া যায় না। আমারও মাঝে মধ্যে এক আধটা ভুল হয়ে যায়, তো আমি সেটাকে বাধ্য ডিলিট করে দিই। কিন্তু ভিডিও করা সত্যি কষ্ট আছে। আর আমি করছি, আপনাদের দেখাচ্ছি। এই আমি যেখানে থাকি রাতের কলকাতা, এই রকম রাস্তাঘাট দেখুন। আজকের আমি সত্যি সারাদিন খুব খারাপ অবস্থা আমার, ভিডিও বানাতে পারিনি। এটা হচ্ছে রাতের কলকাতা, অলিগলি এইভাবেই আলো থাকে। আমি চারতলা থেকে একটুখানি তুলে দেখাচ্ছি, আপনারা দেখবেন। অনেকে তো কলকাতায় থাকে না, বাইরে থাকে, তাদেরকে দেখানোটা আমার উচিত। কিন্তু আমি তো এইখান থেকে একটুখানি দেখাচ্ছি রাতের কলকাতা এইখানটা কীরকম। আর বন্ধুরা, তোমরা একটু সাবস্ক্রাইবার করবে, আমার তো সাবস্ক্রাইবার খুবই কম। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, মাঝে মাঝে বসে তো কান্নাই করি যে আমি মনে হয় আর পারবো না ভিডিও করতে। কিন্তু আপনারা সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই হাসি খুশি থাকবেন। সবাই আমার বন্ধু, আমি নিজেই যে একা অসুস্থ তা কিন্তু নয়, সবাই পৃথিবীতে অসুস্থ, কিন্তু আমি ভিডিওটা করার জন্য অসুস্থর উপরে আমাকে মনে হচ্ছে যে আমি খুবই অসুস্থ।